আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, National University bachelor degree pass third year examination twenty twenty two practical examination centre list subject psychology practical course code one double three four zero four. তো দেখুন, এই নোটিশটি পাঁচটি পৃষ্ঠার একটি notice. Bachelor degree pass third year অর্থাৎ degree 3rd ইয়ারের আপনার দুই হাজার বাইশ সালের যে পরীক্ষা তাদের ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা এটি। এটি পাঁচটি পৃষ্ঠার একটি নোটিশ। তো যারা গুরুত্বপূর্ণ মনে করছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে দেখে নেবেন অথবা আমাদেরকে নক করলে আপনাকে আমরা সেন্ড করব। তো এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। দুই হাজার তেইশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। আজকের জেলা হচ্ছে বাগেরহাট। কেন্দ্র কোড, কেন্দ্রের নাম, কলেজ কোড, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং কর্মকর্তা। তো কেন্দ্র কোড আপনার একশো পাঁচ, খলিলুর রহমান কলেজ বাগেরহাট একশো আট, ভেন্যু জাতির জনক বঙ্গবন্ধু মহিলা কলেজ। এরপর সাতশো সাতাত্তর কচুয়া degree কলেজ কচুয়া বাগেরহাট একশো বারো, সাতশো আটাত্তর সরকারি শহীদ শেখ আবু নাসের মহিলা degree কলেজ কচুয়া বাগেরহাট একশো সতেরো। এরপর দেখুন কলেজ কোড একশো আট খলিলুর রহমান কলেজ। এরপর একশো সতেরো সরকারি শহীদ শেখ আবু নাসের মহিলা degree কলেজ, একশো বারো কচুয়া degree কলেজ কচুয়া বাগেরহাট, ভারপ্রাপ্ত কর্মকর্তা। একশো আট কোডের ক্ষেত্রে অধ্যক্ষ খলিলুর রহমান কলেজ, এরপর একশো সতেরো কোডের ক্ষেত্রে অধ্যক্ষ কচুয়া degree কলেজ এবং একশো বারো নং কোডের ক্ষেত্রে অধ্যক্ষ সরকারি শহীদ শেখ আবু নাসের মহিলা degree কলেজ। এখানে সুপারভাইজিং কর্মকর্তা হচ্ছে জেলা প্রশাসক বাগেরহাট। এরপর দেখুন দুই হাজার চব্বিশ সালের বিএড ও বিএমএড এক বছর মেয়াদী প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের বিএড ও বিএমএড প্রথম সেমিস্টার এক বছর মেয়াদী পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। নির্ধারিত তারিখের পর ডাটা এন্ট্রি ও নিশ্চয়ন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। এখানে পরীক্ষার্থীর ফর্ম ডাউনলোড, নিশ্চয়ন, সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ, অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক উনিশ এক দুই হাজার পঁচিশ হতে দুই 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 হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ শিক্ষার্থীরা ফর্ম পূরণ করতে পারবে আগামী উনিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ও চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ কলেজ কর্তৃক পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, ফি বিবরণী সহ অন্যান্য কাগজপত্র কলেজে সংরক্ষণ করতে হবে স্মারক নং এত অনুযায়ী। তারিখ আপনার চব্বিশ এগারো দুই হাজার চব্বিশ মোতাবেক প্রকাশিত বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। তো এই হচ্ছে আজকে প্রকাশিত এখন পর্যন্ত সর্বশেষ আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।